বাড়িতে বসে আমরা 20 জন মহিলা একটা বিজনেস করতে পারি। সেটা হচ্ছে কেমন, মনে করেন আপনার কাছে একদমই টাকা নেই, কোনো পয়সা নেই, বাচ্চাকে হাত খরচের টাকা দেয়, সেই টাকাটা আপনি রেখে দেন। তো প্রত্যেক সপ্তাহে 20 জন মানুষ আপনারা যারা, তারা যদি প্রত্যেক সপ্তাহে 100 টাকা করে একটা ফান্ডে জমা করেন, তাহলে কিন্তু এক মাসে মোটামুটি এক একজনের 400 টাকা করে আসে। কারণ যদি 4টা সপ্তাহ হয় তাহলে 400, তাহলে 20 জন যদি থাকেন তাহলে কত টাকা আসে? অনেক টাকা আসে। তাহলে এটা একটা লটারির মতো, আপনারা এই বিজনেসটাও বাসায় বসে কিন্তু করতে পারেন। আমরা অনেকেই 100 টাকা 200 টাকা দৈনিক এমনিই খেয়ে ফেলাই, বাচ্চাদেরকে এটা সেটা মজা কিনে দিই, খেয়ে ফেলাই। আমরা সেটা না করে আমরা 20 জন মহিলা একটা বিজনেস আমরা এটা করতে পারি, আর সেটা হবে লটারির মতো। প্রত্যেক বছরে একবার করে লটারির মতো 20 জন মানুষের নাম থাকবে 20টা টুকিনে। এক বছর পর পর সেই টুকিন ঝাঁকি দিয়ে দিয়ে উঠাবেন, যার নাম আসবে সে এই এক বছরে সম্পূর্ণ টাকাটা সে নিয়ে যাবে। যখন সে এই টাকাটা নেবে, ভালো একটা মোটা অঙ্কে কিন্তু অ্যামাউন্ট আসবে। আপনি সেই অ্যামাউন্ট দিয়ে কিছু একটা আপনি করতে পারবেন। বাড়িতে বসে আপনি এই ব্যবসাটাও কিন্তু খুব সুন্দর করতে পারবেন। ঠিক আছে, 20 জন মহিলা প্রত্যেক সপ্তাহে যদি 400 টাকা করে আপনারা রাখেন, তাহলে বছরে কত টাকা আসে এক একজনের হিসাব করে দেখবেন, অনেক টাকা আসে। তাহলে সেক্ষেত্রে লটারি যেহেতু এটা, তাহলে প্রত্যেক বছরে একবার করে লটারিতে যার হাতে যার নাম উঠবে, সেই এক বছরের ওই টাকাটা 20 জনের একজনই নেবে। এটা আপনি হতে পারেন, আমি হতে পারি, কে হবে এটা বলা যায় না, কারণ যেহেতু এটা লটারি। ঠিক আছে, আপনি বাসায় বসে 20 জন মহিলা নিয়ে এরকম একটা সদস্য তৈরি করতে পারেন। এটা একটা সঞ্চয় বা একটা সমিতির মতো আপনি মনে করতে পারেন।
ঠিক আছে? অনেকে মনে করে কি করব কি করব বাসায় বসে, খুঁজে আর পায় না। তো সেসব আপুদের জন্য আমার এই একটা উপদেশ, ট্রাই করে দেখেন, খুব সুন্দর একটা উপদেশ। যদি আপনারা গ্রহণ করেন খুব লাভজনক। এক বছর করে দেখেন, নিজেই বুঝতে পারবেন। তখন আপনারা এইসব সময় করার জন্য চেষ্টা করবেন, কারণ 20 জনের টাকাটা যখন আপনি একলা পাবেন, এটা আনন্দই অন্যরকম আপনার কাছে মনে হবে।